বাংলা সারা পৃথিবীতে পঞ্চম বৃহত্তম ভাষা এবং এশিয়াতে দ্বিতীয় বৃহত্তম ভাষা। তাহলে আমাদেরটা কেন ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, এটা ধ্রুপদী স্বীকৃতি ভাষার কেন পাবেন? আমাদের গবেষণাপত্রকে, আমার ডকুমেন্টকে অস্বীকার করতে পারিনি। দীর্ঘদিন বঞ্চিত থাকলেও বাংলার তার সম্মান পেয়েছেন, আমি খুশি। মনীষদাকে আমি অনুরোধ করবো, ফাল্গুনী সঙ্গে অবশ্য উনি চলে গেছেন, ফাল্গুনী সংঘের ক্লাবের উদ্বোধনও আমি মা বোনেদের দেখতে পাচ্ছি, এখান থেকেই করা হবে এবং সেখানেও মনীষদা আছেন, কুশল মজুমদার, শালিনী চক্রবর্তী, বিশ্বরূপ গাঙ্গুলি সবাই আছেন। আমি তাদের সকলকেই অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আর যেটা সুব্রতদার উদ্দেশ্যে মাকে ভালোবেসে করা, ভুলভ্রান্তি হলো দায়টা সবটাই আমার, কিন্তু আমি যতটুকু জানি আমি সেটুকু করতে পারি, আমার কারো কাছে শেখা নেই। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। মধুকৈটভ বিদ্রা বিবিধাত্রী বরদে নমো। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। মহিষাসুর নির্নাশ বিধাত্রী বরদে নমো। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। চণ্ডমুণ্ড বন্দিতাগ্নি যুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। চণ্ডমুণ্ড বদে দেবী রক্ত বীজ বিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
অচিন্ত্য রূপচরিত সর্বশত্রু বিনাশনং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি নতবে সর্বদা ভক্তাং প্রণতে চণ্ডিকায় নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু স্বস্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ইয়াতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মহালক্ষ্মী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু সিদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপহরং দেবং মকরায় নমো নমঃ। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মহাদেবং আর শ্রীকৃষ্ণের মন্ত্রটা আমি অ্যাড করলাম, কারণ আমি দেখেছি এখানে যারা পুজো করছেন সেখানে শ্রীকৃষ্ণের মূর্তি আছে, জগন্নাথ দেবের মূর্তি আছেন। তাই জগন্নাথ দেবের উদ্দেশ্যেও বলি, ওং নীলাচাল নিবাসায় নিত্যায় পরমন্তনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় তে নমো। নয়ন পথগামী হে জগন্নাথ স্বামী, জগৎ পিতা, জগতের কল্যাণ করো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ শারদীয়া। ঈশ্বর মা দুর্গা বৌদিকে শক্তি দিন, যাতে তিনি সুব্রত দ্বারা অসমাপ্ত কাজগুলো তিনি করতে পারেন ভালো করে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।